আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি করেছি শহীদ মিনারে। শহীদ মিনার থেকে আমরা সকলে মিলে যখন পর্যন্ত আমরা একটা দুপুর একটা পর্যন্ত আমাদের টাইম বেঁধে দিয়েছিলাম মন্ত্রণালয়কে একটা সুস্পষ্ট বক্তব্য দেওয়ার জন্য, তারা আমাদের সেই সুস্পষ্ট বক্তব্য দেয়নি। তার পরিপ্রেক্ষিতে আমরা শাহবাগের দিকে অগ্রসর হয়ে শাহবাগ শাহবাগ চত্বর ব্লকেট করি। তো মূলত আমাদের দাবিগুলো হলো, আমরা diploma in nursing science intermediate pass করার পর তিন বছর একাডেমিক পড়াশোনা করি, ছয় মাস ইন্টার্নশিপ করি, তারপর লাইসেন্স দেওয়ার পর আমরা নার্স হই। বাংলাদেশে একমাত্র ইন্টারের পর ডিপ্লোমা আমাদেরটাই আছে। তো ইন্টারমিডিয়েট করার পর যদি আমাদেরকে আবার সেই ইন্টারমিডিয়েট সমমানের সার্টিফিকেটের মূল সমমান দেওয়া, আমরা দুই বছর ইন্টারমিডিয়েট পাশ করার পর আবার তিন চার চার বছরের যে পড়াশোনা করি তার একটা স্বীকৃতি চাচ্ছি এবং চাচ্ছি আমাদের এই কোর্সটাকে ডিগ্রি সমমান করে ডিগ্রি সমমান করা হোক, ডিগ্রি সমান করে দুই বছরের মাস্টার্স প্রোগ্রাম আমাদের জন্য চালু করা হোক। মূলত এই জন্য আজকে আমরা আমরা এখানে আসছি। দুই ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত মন্ত্রণালয় বা কোথাও থেকে আমরা কোনো কিছু পাইনি। আপনাদের মাধ্যম দিয়ে আমাদের দাবি জানাই, আমাদের আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা অথবা প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে আমাদের এই সমস্যা অতি দ্রুত সমাধান করে আমাদের যে মূলত কাজ করে ফিরে সেই কাজ করবার জন্য ফিরে যেতে চাই হসপিটালে। তো আমরা চাচ্ছি দ্রুত আমাদের যে যৌক্তিক দাবি, এই বৈষম্য নিরসন করে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। আর যদি মেনে না নেওয়া হয়, আমরা যদি কোনো প্রজ্ঞাপন বা কোনো ডকুমেন্টেশন না আন্দোলন করব। ষোলো তারিখের যে আমাদের নার্সিং এর ভর্তি পরীক্ষা, সেটা আমরা বয়কট করতে ঘোষণা করব।